কুমিল্লা স্নেক রেস্কিউ সেন্টার থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। যারা সাদা দারাস আপনারা বলেন, দুধ দারাস, তো এই সাপটা তো আপনারা অবশ্যই প্রায় মানুষের চিনেন। আমার পার্শ্ববর্তী বাড়ি আমি এই সাপটা উদ্ধার করছি, কিন্তু আসলে এই সাপটা উদ্ধার করা আমরা যে মানুষটার কাছে বারবার বলি, কিন্তু বিশেষজ্ঞরা কোনো সময় আমাদের বাইরে বরখেলাপে যায় না, কিন্তু সাধারণ লোকাল মানুষই আমাদের বরখেলাপ যায়। আসলে কিন্তু সাপটা বাড়িতে থাকা দরকারই, কিন্তু আসলে মানুষ ভয়ের কারণে আসলে সব মানুষটা সাপটা মাইরে লেগে। আমি আপনার দেখাইতেছি সাপটা হচ্ছে ইয়াং, এই মানে এই নতুন বাচ্চা, এবার নতুন বাচ্চা এটা। আর মনে করেন এই আর কিছুদিন পরে দেখা যায়, তো দেখেন এই বাচ্চাটা আমার পার্শ্ববর্তী এক বাড়ির থেকে উদ্ধার করছি। দেখছেন সাপটা কিন্তু অনেক বড়, লম্বা, কিন্তু বারো ফুট হয়ে জায়গা। এই সাপটা কিন্তু আসলে প্রচলিত ভাষা আছে দুধের সাপ, কিন্তু আসলে দুধ সাপ দুধ খাও না, দুধ দেও না, দুধ খেলে সাপ মারা যাবে একদম কনফার্ম শিওর মনে করেন। দেখছেন এই সাপটা কিন্তু অল্প কয়েকদিনের বাচ্চা, এটা আবার আরো বড় বড় হইব। আমি আজকে সাপটা রিলিজ করে দেবো, এই কারণে আমি সাপটা আপনার কাছে দেখাইলাম। তো এই সাপটা অবশ্যই দেখছেন, এই চিনছেন, দেখেন সাপটা আমি একটু জুম করে একটু দেখাই। দেখছেন সাপটা খুব সুন্দর একটা সাপ, দেখেন খুব সুন্দর একটা সাপ। ওকে, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।